মনসা দেবীর পূজাতে কালকে যেটা এখানে রান্না হয়েছে সেই উনুনটা কিন্তু এখানে আছে, এখানে সাজানো হয়েছে, এখানে প্রসাদ দিয়ে নিবেদন করা হয়েছে। এবার চলো তোমাদের কি কি হলো এখানে জ্বালাতে হয়। এখানে সমস্ত ফল কেটে, সব ফলগুলো কেটে এখানে দেওয়া হয়েছে। তারপর এখানে কিন্তু দুধ কলা, আর তারপরে এখানে এই মাটির পাত্রে মনসা দেবীর প্রথম ভাতটা রান্না হয়, যেটা পান্তা করা হয়। তো এই পান্তাটা সবার পাতে একটু একটু করে দিতে হয়। তারপরে নাগ নাগিনীদের জন্য নটা পাত্রে আলাদা করে দিতে হয়। সেখানে হয়েছে সমস্ত ভাজা, ঢেঁড়স ভাজা, চিচিঙ্গে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল চচ্চড়ি, কুমড়ো চিংড়ি চচ্চড়ি, ওল চিংড়ি চচ্চড়ি, আর এখানে মাছ ভাজা আছে। তো কেমন হলো রান্না পূজার আয়োজন সবাই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি, দেখা হবে অন্য দিন। Bye bye.